আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। তো এর আগের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম বিকেল বেলায় শাপলা কলি অবস্থায় কেমন দেখায় এবং কি সকালবেলায় কেমন দেখায়। তো দেখেন সকালবেলায় কিন্তু এর অপরূপ দৃশ্য একদম মনোমুগ্ধকর, দেখলেই মন জুড়িয়ে যায়। এখন দেখেন এই যে আপনাদের এই যে লাল শাপলা তুলে দেখাই একটা, এই যে লাল শাপলা আমরা তুলে রেখেছিলাম আপনাদের জন্য। এই যে দেখেন এটা হালকা একটু ই হয়ে গেছে, মানে একটু চেপে গেছে। তো আমরা একটু দেরি করে ফেলেছিলাম এই শাপলাগুলা তুলতে। তো এই যে সে বলেছিলেন এর আগের ভিডিওতে সাদা শাপলা পাওয়া যায় কিন্তু, তো সাদা শাপলা কিন্তু এই যে সাদা শাপলাটা কিন্তু একদম সেই দেখা যাচ্ছে। তো এর জন্যই হয়তো বা এটা বাংলাদেশের জাতীয় ফুল। তো দেখেন লাল শাপলার চেয়ে কিন্তু সাদা শাপলাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে সাদা লাল, সাদাটা সেই একদম। এই যে আপনারা দেখেন এগুলো আমরা তুলছি। এই যে এই যে আমরা হালকা দেরি করার কারণে শাপলাগুলা একটু চেপে গেছে। তো আমরা চেষ্টা করব সম্পূর্ণ ফুটন্ত অবস্থায় শাপলার ভিডিও দেওয়ার জন্য।
তো দর্শক, কালকে তো আমরা ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারি নাই যে ফুটন্ত শাপলা কেমন লাগে, দেখতে কত সুন্দর লাগে, এটা কিন্তু আমরা ভালোভাবে তুলে ধরতে পারি নাই। আজকে কিন্তু অনেক সুন্দরভাবে তুলে ধরবো। দেখেন এই যে আমার সামনে যে সাদা ফুলটা কি অসাধারণ লাগলো। এভাবে কিন্তু আরো যত ফুল আছে সবগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন তো ভালোভাবে আপনারা দেখেন, ওয়াও, মনটা একদম জুড়িয়ে যায়। দেখেন কিভাবে ফুটে আছে, পুরা বিলটা কিন্তু এভাবে ফুটে আছে শাপলাতে। লাল এবং সাদা শাপলা, দুই ধরনের শাপলাই কিন্তু এই জায়গায় আছে। আর যেটা কি লাল শাপলা, এটা কিন্তু আরো সুন্দর লাগে দেখতে। এই পাশটা একটু খেয়াল করেন ভালোভাবে, মাশাআল্লাহ, যত দূর চোখ যায়, যত দূর দেখতে পারি সব শুধু শাপলা আর শাপলা, শুধু লাল শাপলা। দেখেন অসাধারণ একটা প্রকৃতি, মাশাআল্লাহ কি সুন্দর। একটু যদি জুম করে দেখাই, দেখেন একটু আমি জুম করতেছি, দেখেন কি সুন্দর লাগতেছে। এটা কিন্তু আর একটু যদি ভোরে আসতে পারেন আরো কিন্তু সুন্দর দেখতে পারবেন। এখন কিন্তু মোটামুটি একটু রোদের কারণে ধীরে ধীরে চাইপা যাইতাছে, কলি আকৃতি হয়ে যাইতাছে। আপনারা অনেক ভোরবেলায় আসবেন শাপলা দেখার জন্য। দেখেন এই যেটা কিন্তু মোটামুটি একটা কলির আকৃতি হয়ে গেছে অলরেডি। তারপরেও যতটুকু আছে অনেক সুন্দর একটা ফুটন্ত অবস্থায় মোটামুটি আছে। তো এর আগে কিন্তু ভিডিওতে বলে দিয়েছিলাম আপনারা এই বিলে কিভাবে আসবেন, আবারও বলে দেই, এই বিলটা কিন্তু অবস্থিত রাজাবাড়িতে, এলেঙ্গা থেকে মাত্র দুই কিলো দূরে মতিন কলেজ, মতিন কলেজ থেকে দুইশো বা তিনশো মিটার সামনেই এই বিলটা। এই বিলটা আপনারা উপভোগ করবেন। তো ধন্যবাদ আপনারা আমাদের পাশে থাকার জন্য। আর যদি আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।